নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে বানাবো সর্ষে ইলিশ। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে এখানে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, তো এইগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব মাছগুলোকে। মাছগুলোকে আমার ধোয়া হয়ে গেছে। তো এবার আমি একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো আমার এখানে পেস্ট হয়ে গেছে। আর একটা স্টিলের টিফিন বক্সে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে স্টিলের টিফিন বক্সটাতে মাখিয়ে নেব। এরপর ধুয়ে রাখা 4 পিস মাছ আমি ভাপা করব। তো সেগুলো সে টিফিন বক্সের মধ্যে দিয়ে একে একে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এরপর ওই সর্ষের পেস্টটা আমি মাছের মধ্যে দিয়ে দেব আর তার সাথে কিছুটা ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর ওপর থেকে কিছুটা কাঁচা তেল এবং অল্প 2-3টে লঙ্কা আমি মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে টিফিন বক্সটা বন্ধ করে দেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেব এবং কিছুটা অল্প পরিমাণ জল আমি দিয়ে দেবো কড়ায়। জলটা হালকা উষ্ণ গরম হয়ে এলে এরপর আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর ওই টিফিন বক্সটা বসিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এটাকে 20 মিনিট লো ফ্লেমে হতে দেব। 20 মিনিট পর আমি এটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমি ঢাকাটা খুলে নিলাম। এরপর টিফিন বক্সটা খুলে দেখব যে আমার ভাপাটা হয়ে গেছে কিনা। প্রচণ্ড গরম আছে, এটাকে আমি আস্তে আস্তে খুলে নেব। ইলিশ ভাপাটা আমার রেডি হয়ে গেছে। তো এরপর আমি এটা সার্ভ করে নেব। ভিডিওটা যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি, খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। আমি এখানে নিয়ে নিয়েছি ভাত, আলু সিদ্ধ আর বেগুন ভাজা, তার সাথে ভাপা ইলিশ। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।